জামাতের কোনো নেতা কর্মী তারা মসজিদে ইমামতি করতে পারবে না এবং মুয়াজ্জিনি করতে পারবে না। এক কথায় আজান এবং নামাজ তারা পড়াতে পারবে না, আজান দিতে পারবে না, প্লাস নামাজ পড়াতে পারবে না। এমন একটা কথা কিন্তু গত রাত্রে একজন নেতা বলেছে, তার নাম আমি বলবো না। আপনারা যদি তার নাম জানেন অবশ্যই বলবেন, এবং ওই নেতার ব্যাপারে আপনারা একটা লাইন লিখে যাবেন। আসলে মানুষ কতটা ভারসাম্যহীন হলে এমন কথা বলতে পারে। ভাই, জামাত ইসলামের নেতাকর্মীরা নামাজ পড়াতে পারে বলেই তারা পড়ায়। আপনারা যদি পারেন তাহলে আপনারা পড়ান, সমস্যা কোথায়? আপনারা যদি আজান সহিভাবে দিতে পারেন তাহলে আপনারাও আজান দেন, সমস্যা কোথায়? আমরাও দেখি যে আপনারা কেমন করে নামাজ পড়াতে পারেন, কেমন করে আজান দিতে পারেন, কেমন করে মসজিদ পরিচালনা করতে পারেন, এটাও এই দেশের মানুষ দেখতে চায়। অবশ্যই আপনারা এই বিষয় নিয়ে এক লাইন লিখে যাবেন।